মধ্যপ্রাচ্য এখন অশান্ত। ইরান এবং ইসরায়েল চলছে যুদ্ধাবস্থা। ইতিমধ্যে ইরান ইসরায়েলে হামলা চালিয়েছে এবং সেই হামলার প্রেক্ষাপটে এখন মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে কারা ইরানের পক্ষে, কারা ইরানের বিপক্ষে, কারা ইসরায়েলকে সহায়তা করছে, এরকম নানামুখী যে আলোচনা তা চলছে। ইতিমধ্যে জর্ডানের মানুষ তারা রাস্তায় নেমে এসেছেন, তারা কিং আবদুল্লাহর বিরুদ্ধে আন্দোলন করছেন। আন্দোলন এ কারণেই করছেন যে আবদুল্লাহ এই যে ইরানের যে হামলা, সর্বশেষ যে হামলাটি কয়েকদিন আগে হয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন এবং মিসাইল হামলা, সেই কয়েকটি ড্রোন এবং মিসাইল সেগুলো রুখে দিয়েছে জর্ডান। যদিও হামলার লক্ষ্যবস্তু জর্ডান ছিল না, কিন্তু জর্ডান হচ্ছে ইসরায়েলের পার্শ্ববর্তী একটি দেশ, প্রতিবেশী দেশ। সেই জর্ডান কেন এরকম একটি অবস্থান নিল তা নিয়ে চলছে এখন তুমুল আলোচনা। সৌদি আরব ইসরায়েলকে যে সহায়তার কথা, সেই সহায়তার কথা অস্বীকার করেছে, কিন্তু জর্ডানের যে আন্দোলন সেটা কিন্তু প্রতিদিনই বাড়ছে এবং সেখানকার যে কিং আবদুল্লাহ তিনি কিন্তু বেশ একটি চাপের মুখে পড়েছেন। ইসরায়েলে ইরানের এই নজিরবিহীন হামলার পর এখন প্রশ্ন উঠেছে যে ইসরায়েল কি ইরানে আবার পাল্টা হামলা চালাবে কিনা। ইতিমধ্যে ইসরায়েলের যে মিত্র দেশগুলো, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের যে দেশগুলো, তারা তাদের পক্ষ থেকে কিন্তু জোর চেষ্টা চালানো হচ্ছে যাতে ইসরায়েল পাল্টা হামলা না চালায় এবং পুরো মধ্যপ্রাচ্যে যাতে করে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে না পড়ে। কিন্তু ইসরায়েল যে ধরনের পলিসির মধ্য দিয়ে চলে তাতে তারা যে পাল্টা হামলা চালাবে সেটা কিন্তু এখন বলেই দেওয়া যায়। ইসরায়েলের যে মন্ত্রিসভা তারা কিন্তু ঘোষণা দিয়েছে, ইনফ্যাক্ট তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইরানে হামলা চালাবে। তবে কিভাবে কখন হামলা চালাবে সে বিষয়টি তারা স্পষ্ট করেনি। তার মানে হামলা চালাবে এ বিষয়ে তারা একমত হতে পেরেছেন। এখন ইরান ইরানও একটা সম্ভাব্য হামলার শিকার হবে এরকম একটি ধারণা নিয়েছে এবং তারা ইতিমধ্যে তাদের যে পরমাণু স্থাপনা সেটি আপাতত বন্ধ করে দিয়েছে, কারণ তারা ধারণা করছে এই পরমাণু স্থাপনায় ইসরায়েল হামলা চালাতে পারে। তবে আন্তর্জাতিক যে গণমাধ্যম, সে গণমাধ্যমের খবর বলা হচ্ছে যে ইসরায়েল হয়তোবা ইরানের কোনো অন্য কোনো দেশের কোনো স্থাপনায় সীমিত পরিসরে হামলা চালাতে পারে, ঠিক যেমন সীমিত পরিসরে হামলা ইরানের পক্ষ থেকে চালানো হয়েছিল। তো ইসরায়েলের হামলা নিয়ে যখন তার মিত্র দেশগুলো এই তাকে চেষ্টা করছে হামলা থেকে তাকে প্রতিহত রাখার জন্য, তাকে দূরে রাখার জন্য, কিন্তু সত্যিকার অর্থে ইসরায়েল কিন্তু এখন এই যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন মিত্র দেশের মিত্র দেশের অনেক কথাকে কিন্তু তারা সেভাবে আর গ্রাহ্য করছে না, তারা তাদের মতো করে কিন্তু চলছে। তো এ অবস্থায় এখন যদি ইসরায়েল ইরানে পাল্টা হামলা আবার চালায় সেক্ষেত্রে কি হতে পারে? অনেক বিশ্লেষকই বলছেন যে এটা হচ্ছে একটা আগুন নিয়ে খেলার মতো, মানে পুরো মধ্যপ্রাচ্যেই কিন্তু যুদ্ধ, সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে যদি ইসরায়েল আবার পাল্টা ইরানে হামলা চালায়, কারণ ইরান আবার তাহলে আবার পাল্টা হামলার জবাব হিসাবে তারাও হামলা চালাতে পারে। তো এ অবস্থায় এখন ইসরায়েলকে ওইভাবে আস্থায় কিন্তু কেউ নিতে পারছেন না, আর সে কারণে পশ্চিমা দেশগুলো কিন্তু দৌড়ঝাঁপ রয়েছে। তো আলটিমেটলি এখন সবারই দৃষ্টি যে ইসরায়েল আসলে কি করবে, ইসরায়েল হামলা চালাবে কিনা। ইসরায়েল যদি হামলা চালিয়ে বসে বড় যুদ্ধের মুখোমুখি হতে হবে বিশ্বকে।